আপনার বাড়ির নাম কি?
নাম মোহাম্মদ জাকারিয়া সরকার।
বাড়ি কোনে?
বাড়ি জারিলা।
এই যে সামনে জাতীয় সংসদ নির্বাচন, সিরাজগঞ্জ সদর ও কামারখন্দর আসনের 4-5 জন এমপি পদপ্রার্থী, কাকে যোগ্য মনে করেন?
আমি অধ্যাপক ডাক্তার হাবিব মিল্লাতকে যোগ্য মনে করি।
কি আহমেদ যোগ্য মনে করেন?
যোগ্য মনে করি, তিনি চাকরি দেয়, টাকা নেয় না, গরিব মানুষের চাকরি দেয়, ভালো ভালো, তিনি উন্নয়ন করছে, শেখ হাসিনার কাছ থেকে কাজ হয় না, এলাকার উন্নয়ন করতে পারে।
আপনার এই এলাকার কি উন্নয়ন করছে এই
এই কারণ যে করছে আমাদের সয়দাবাদে দেখেন অনেক কিছু করছে, trauma centre, Sheikh Hasina hospital, তারপরে মেরিন টেকনোলজি, টিসিবি ভবন, এগুলো অফিস করছে তিনি।
এই যে মানুষের মুখে শোনা যায় যে কামারখন্দ কাঁচা রাস্তা নাই, এই সয়দাবাদ ইউনিয়নে কিভাবে উন্নয়ন করলো?
সয়দাবাদে প্রত্যেকটা গ্রামে তিনি তার রাস্তাঘাট পাকা করে দিয়েছে, আমাদের যাতায়াতের সুবিধা করে দিয়েছে।
তাহলে এমপি কাকে দেখতে চান?
আমি অধ্যাপক ডাক্তার হাবিব মিল্লাত মোল্লাকে এমপি হ্যাঁ, নৌকা মার্কায়।
কি মার্কায়? জনতার কথা বলে এখন জারিলা।
ধন্যবাদ।